তিনি Bangladesh এর স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, সেই জিয়াউর রহমানের ছবিতে এরকম ভাবে অপমান করবে শিক্ষার্থীরা, সেটি কিন্তু কেউ ভাবেনি। দর্শক, বিএনপির কিছু পাতি নেতাদের কারণে এরকম অপমান হয়েছে জিয়ার ছবি। এমনকি সকলে প্রতিবাদ জানাচ্ছে যে জিয়ার ছবিতে কেন অপমান করা হলো। তারেক জিয়া এমনকি বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্যান্য নেতা কর্মীদের ছবি যদি এরকম অপমান করতো কেউ কিন্তু কিছু বলতো না। ইতিমধ্যেই জিয়াউর রহমানের ছবিতে এরকম অপমান করায় কিন্তু অনেকে প্রতিবাদ জানাচ্ছে। দর্শক, তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। দর্শক, জিয়া রহমানের ছবিতে এরকম অপমান করা কি ঠিক হয়েছে কিনা আপনার কি মতামত অবশ্যই জানাবেন। দর্শক, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, পরবর্তী ভিডিওতে চাঞ্চল্যকর কিছু তথ্য তুলে ধরা হবে। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।